আম্মুকে হ হ হ জোর করে ধরে কাটতে ফেলছে। হায় হায় হায়, জোর করে ধরে ফেলে দিছে না? একদম খবর আছে আজকে আম্মুর। আম্মুর নামে খালি বিচার। আর কোনো বিচার আছে? আর কি বিচার আছে বলো?
আর ভাইকে তো বকা দেয়, ফিটা না খেলে মারে টুস টুস।
ফিটার না খেলে মারে টুস টুস।
হুম আম্মু।
কে মারে গো বাবা? আম্মু। এই তুমি এগুলো আমার পোলারে মারো। এই হচ্ছে আমার টুনটুনি পাখি, তার কোনো কাম কাজ নাই, কোনো কিছু নাই, তার খাবার আনলেও খায় না, খালি আঙ্গুল খায় বসে বসে। আর এই কথা বলতেছে, আম্মু একটু কথা বলে দাও। হ্যাঁ, এই যে কথা বলতেছে, এই কথা বলতেছে আমার টুনটুন। টুনটুনের আজকে মাথার চুলগুলো ফেলে দিছে, তাই টুনটুনে আজকে একলা একলা শুয়ে শুয়ে কি বলতেছে, বাবার কাছে বিচার দিতেছে। টুন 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 টুন
চুল ফেলাই দিছে।
টুন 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 টুন। আম্মু চুল ফেলে দিছে, আম্মু পচা, আম্মুকে হ হ হ জোর করে ধরে কাটতে ফেলছে। হায় হায় হায়, জোর করে ধরে ফেলে দিছে না? একদম খবর আছে আজকে আম্মুর। আম্মুর নামে খালি বিচার, ভাইয়াও বিচার দে, তুমিও বিচার দাও। উমা উমা কি কি হ্যাঁ হাতে দেখাইতেছে, কি করতাম? হ্যাঁ চেঁচা দিতাম?
আপু
হ্যাঁ দেখেন গাইস, আমার মেয়ে কথার সাথে কথা বলে।
ছবি মিলবে এটা, এটা মিলবে।
আম্মু চেঁচা দিতাম?
এবার আমার ছবি তুলো।
তুমি সামনে আসো, এখানে আসো বাবা, এই যে আপুর এখান দেন,
ওকে।
বলো আপু যে আম্মু বাবু রে জোর করে চুল কেটে দিছে, বলো।
বুঝে যে। হ্যাঁ
আমার আপুর জোর করে চুল কেটে দিছে
কে কেটে দিয়েছে জোর করে চুল? এদিকে এসো।
মোহনের দাদি,
মোহনের দাদি আর তোমার আম্মু
মাদি দাদি।
মাহাদির দাদি কেন জোর করে চুল কেটে দিছে? দাদুর বিচার হবে। হ্যাঁ করোনা বিচার হবে দাদুগুলো। ওকে, এই দেখো আপু, আপু কইতেছে, এই যে আপু কইতেছে, এই দেখেন এটা হচ্ছে কি আমার বিচারের গোডাউন। আরো কোনো বিচার আছে? আর কি বিচার আছে বলো?
আর ভাইকে তো বকা দেয়, ফিটা না খেলে মারে টুস টুস।
ফিটার না খেলে মারে টুস টুস।
হুম আম্মু।
কে মারে গো বাবা? আম্মু। এই তুমি এগুলো আমার পোলারে মারো টুস টুস মাইয়ারে। হ্যাঁ তুমি বলে আমার মাইয়া মাইয়ারে মারো।
আবার আমাকেও মারে, আমাকেও সারাদিন মেরে যায়।
হ্যাঁ তোমাকেও সারাদিন মেরে যায়। তুমি তো দুষ্টামি করো এই কারণে মারে, কিন্তু আপু তো দুষ্টামি করতে পারে না, সে তো ছোট, তাকে কেন মারে? এর জন্য আজকে করোনা বিচার হবে আম্মুর, ঠিক আছে?
আমাকে বকা দিয়ে দাও।
না বকা দিলে পচা পচা কাজ করা লাগে না, পচা কথা কওয়া লাগে না। বকা হচ্ছে গিয়া পচা জিনিস, এটা করা যাবে না। ওকে, এই টুন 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 টুন।